ফ্রিজে কিছুটা চিকেন বেঁচেছিল, তাই ভাবলাম চিকেন দিয়ে আজকে রাতের ডিনারে চিকেন চাওমিন বানিয়ে নিই। রেস্টুরেন্ট বা হোটেল থেকে সবসময় চিকেন চাওমিন, এগরোল, মগলাই এগুলো কিনে এনে খাওয়াটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা সুবিধার হয় না। তাই এইভাবে বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে খুবই টেস্টি চিকেন চাওমিন আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। আর এই চাউমিনের স্বাদ রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না, একবার বানিয়ে এইভাবে দেখতে পারেন। তো চিকেন চাওমিন বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি বেশ কিছুটা জল নুন দিয়ে গরম হতে দিয়েছিলাম। এখন এই জলের মধ্যে আমি পাঁচ প্যাকেট চাউমিন দিয়ে দিলাম। চাউমিনের এই প্যাকেটগুলো খুবই ছোট, তাই এখানে আমি চার প্যাকেট দিয়েছি। আর এটা দিয়ে আমি চারজনের মতো চাউমিন তৈরি করব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে চাউমিনটা সেদ্ধ করে নেবেন। তো এখন দেখুন চাউমিন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবে একটি ছিদ্রযুক্ত থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই চাউমিনটাকে এখন আমি ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেব। এতে চাউমিনটা ওভার কুক হবে না আর চাউমিনটা রান্না করা পর্যন্ত একদম ঝরঝরে থাকবে। তো এই যে দেখুন ঠান্ডা জল দিয়ে চাউমিনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ওপরে দু চামচ দিয়ে দিলাম সাদা তেল। এই তেল এখন চাউমিনের গায়ে ভালোভাবে এভাবে একটু হাত দিয়ে লাগিয়ে নিতে হবে। এইভাবে চাউমিনটাকে আপনি দু থেকে চার ঘন্টা যতক্ষণে রেখে দিন না কেন একদম ঝরঝরে থাকবে, কখনোই এটা সে গায়ে লেগে যাবে না। তো এইভাবেই এক সাইডে এখন চাউমিনটাকে আমি রেখে দেব আর বাকি উপকরণগুলো রেডি করে নেব। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনটাকে সরু লম্বা করে একটু কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ডিম আগের থেকে আমি ফেটিয়ে নিয়েছিলাম, সেই ডিমের অর্ধেকটা অংশ এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর এক চামচ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক চামচ সয়া সস আর দু চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। চাইলে এখানে কর্নফ্লাওয়ার এক চামচ, ময়দা এক চামচও আপনারা অ্যাড করতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন ম্যারিনেট করে চিকেনটাকে দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। এবার বাকি যে অর্ধেকটা ডিম ছিল তার সঙ্গে আরেকটি ডিম আমি ফাটিয়ে নিলাম। আর ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দেব। আর ডিম ও চিকেনের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। ডিমটা এক সাইডে রেখে দিয়ে রান্নাটা শুরু করে দেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম তিন চামচ মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটা এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। চিকেনগুলো তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে চিকেনগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আর দেখুন চিকেনগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এখন ডিমটাকেও ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমটাও ভাজা হয়ে গেছে, এখন এটা তেল থেকে তুলে নিচ্ছি। আর বাকি যে তেলটা রয়েছে তার সাথে জাস্ট আর এক চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হাই ফ্লেমে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটাও নরম হয়ে এলেই কুচি করে কেটে রাখা গাজরটা আমি এখানে দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না গাজরটা নরম হয়ে আসছে। তিন চার মিনিট ভেজে নিলেই দেখবেন গাজরটা ভালো মতো নরম হয়ে যাবে। এবার সেদ্ধ করে রাখা চাউমিনটা আমি এখানে দিয়ে চাউমিনের প্যাকেটের ভেতরে যে ছোট্ট ছোট্ট মশলার প্যাকেট থাকে সেই মশলাটা এক চামচ মতো হয়েছে, সেটা এখানে আমি দিয়ে দিলাম। এর পরিবর্তে আপনারা এখানে বিট লবণ আর চাট মশলা মিশিয়েও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে দেব সস। তো আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস আর দু চামচ দিয়ে দিলাম টমেটো সস। সস আপনারা কম বেশি করে নিতে পারেন, আর যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা এখানে অবশ্যই চিলি সসটা ব্যবহার করতে পারেন। এখন আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার ছেলে খুব বেশি ঝাল খায় না, তাই এখানে আমি লঙ্কা কুচি ব্যবহার করব না। লঙ্কা কুচির পরিবর্তে আমি এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করব। তবে আপনারা চাইলে অবশ্যই ঝালের পরিমাণ বাড়ানোর জন্য লঙ্কা কুচি এখানে ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চামচের মতো গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন ও ডিম। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিলেই চিকেন চাউমিন একদম তৈরি। এবার গরম গরম চিকেন চাউমিন সার্ভ করে নেব। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।